Hi everyone, welcome to my channel. আজ আমরা কথা বলবো এক cute talented actress Jennifer লরেন্সের কথা। Guys, জেনিফার লরেন্সের জন্ম উনিশশো নব্বই সালের পনেরোই আগস্ট আমেরিকার কেন্টাকির ইন্ডিয়ান হিলস শহরে হয়। তার বাবা গ্যারি লরেন্স একজন কনস্ট্রাকশন বিজনেসম্যান ছিল, আর তার মা Karen Lawrence একটি গরমের সামার ক্যাম্প চালাতেন। তাদের দুই বড় ভাইয়ের আদরের বোন ছিল দুষ্টু, চঞ্চল আর একটু সাহসী। মাত্র চোদ্দো বছর বয়সে লরেন্স চলে আসে নিউ ইয়র্কে। সেখানে তার ট্যালেন্টের স্কাউট দেখে, তার প্রতিভা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। লরেন্স তখনই ঠিক করে এবার স্কুল নয়, এবার অভিনয়ই হবে তার জীবনের সঠিক রাস্তা। তার কেরিয়ার শুরু হয় দু হাজার সাত সালে একটি টিভি শো থেকে, the bill ইগভ্যাল শো। আর দু হাজার আট সালে তার প্রথম সিনেমা আসে, আর গার্ডেন পার্টি মুভিতে সে একটি চরিত্র অভিনয় করার সুযোগ পান। তবে দু হাজার দশ সালে তার একটি সিনেমা রিলিজ হয়, উইন্টার বোনস। এই সিনেমায় লরেন্স রি ডলি চরিত্রে অভিনয় করে।
দু হাজার তেরো সালে লরেন্সের একটি মুভি রিলিজ হয়, সিলভার লিনিংস প্লেবুক। এই সিনেমার অভিনয় সে বেস্ট অফ the actress হিসাবে অস্কার জয় করেন মাত্র বাইশ বছর বয়সে। আর তার নাম হয়ে যায় আর তার নাম হয়ে যায় ইতিহাসের সর্বকালের দ্বিতীয় অস্কারজয়ী অভিনেত্রী। আর সে কিছুদিনের মধ্যেই Golden Globe Award, BAFTA Award, M T V অ্যাওয়ার্ডসও পায়। এরপর দু হাজার তেইশ সালে লরেন্সের একটি comedy movie no no hard feelings, এই সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইডে সাতাশি পয়েন্ট তিন মিলিয়ন ডলার আয় করেছে, যেখানে এই সিনেমাটির বাজেট পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার বলে জানা গেছে। কিছু জিনিস থেকে জানা যায় যে নো হার্ড ফিলিংস সিনেমাটি রিলিজ হওয়ার পর বক্স অফিসে অতটা বেশি সাফল্য হিসাবে লাভ করতে পারেনি, কিন্তু পরে এই সিনেমাটি নেটফ্লিক্সের মাধ্যমে ভালো সাফল্য পায়। এরপর দু হাজার আঠেরো সালে লরেন্সের একটি রেড স্প্যারো মুভি রিলিজ করা হয়। এই সিনেমায় লরেন্সের অভিনয় অন্য অ্যাক্ট্রেসদের চেয়ে অনেক বেশি প্রশংসনীয় ছিল। এই
এই সিনেমার প্রতিটি সিন থ্রিল ও টুইস্টে ভরপুর। এই সিনেমায় কিছু কিছু দৃশ্য একটু বোল্ড ও ডার্ক ধরনেরও আছে, তাই সবাই এই সিনেমাটি নাও উপভোগ করতে পারে। এখন লরেন্সের একটি ফাউন্ডেশন আছে, যেটির নাম Jennifer Lawrence ফাউন্ডেশন, যেখানে এরা সমাজের পরিবর্তনের জন্য কাজ করে। এখন লরেন্সের মোট নেটওয়ার্থ প্রায় একশো ষাট মিলিয়ন ডলার, কিন্তু তার আসল সম্পদ হলো তার সাহস, প্রতিভা ও হৃদয়ের ভালোবাসা।